বন্ধুরা, আজকের ভিডিও টপিক হলো 3D character image কিভাবে তৈরি করবে, ইমেজ থেকে ভিডিওর মধ্যে কিভাবে জেনারেট করবে। প্রতিটি স্টেপ এক এক করে বলতে থাকবো, ভিডিওটা মন দিয়ে ফুল ওয়াচ করো, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। বন্ধুরা, আমি মোবাইল স্ক্রিন ওপেন করে নেব। প্রথমে ChatGPT apps play store থেকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পর ওপেন করে যে কোনো জিমেল আইডি দিয়ে সাইন আপ করে নেবে। সাইন আপ করার পর প্রথমে এরকম ইন্টারফেস শো হবে।
এরপর এখানে লিখে নেবে 3D cartoon character YouTube স্টুডিওর মধ্যে বসে কথা বলছে, ফুল HD ultra 16.9 ছবি তৈরি করে দাও। তো এভাবে লিখে অ্যারো অপশানটি ক্লিক করে দেবে।
এরপর এখানে কিছুক্ষণ ওয়েট করে নেবে, চ্যাট জিপিটি আমাদেরকে ইমেজ তৈরি করে দিয়ে দেবে।
বন্ধুরা, আমাদের ইমেজ তৈরি করে দিয়ে দিয়েছে। তো এখানে ইউটিউব স্টুডিওর মধ্যে 3D cartoon character image তৈরি করে দিয়ে দিয়েছে। তো ইমেজের উপর ক্লিক করে নিচেই ডাউনলোড অপশান আছে সেভ, তো এটা ক্লিক করে ইমেজ ডাউনলোড করে নেবে। চাইলে এই ফটোটা চেঞ্জ করতে পারো, তো ব্যাকে চলে আসবে।
এখানে আবার লিখে নেবে সেম ফটো একটু চেঞ্জ করো, এই ক্যারেক্টার জায়গায় ভালো একটি স্টাইলিশ ক্যারেক্টার ইমেজ তৈরি করে দাও।
এভাবে লিখে অ্যারো অপশানটি ক্লিক করে দেবে। এখানে কিছুক্ষণ ওয়েট করে নেবে, আবার চ্যাট জিপিটি আমাদেরকে ইমেজ তৈরি করে দিয়ে দেবে।
চ্যাট জিপিটি আমাদেরকে ইমেজ তৈরি করে দিয়ে দিয়েছে। তো ক্যারেক্টার আমাদের এখানে চেঞ্জ করে দিয়েছে, সেম ইমেজ কিন্তু ক্যারেক্টার চেঞ্জ করে দিয়েছে, যেটা লিখেছিলাম সেটাই করে দিয়েছে। ইমেজটা ডাউনলোড করে মিনিমাইজ করে গুগল ওপেন করে নেব। বন্ধুরা, ভালো করে মন দিয়ে দেখতে থাকবে। তো ইমেজ থেকে ভিডিও কিভাবে জেনারেট করব, এখানে গুগল ওপেন করে সার্চ করে নেবে গুগল এআই studio. নিচের দিকে লক্ষ্য করবে গুগল এআই studio একটা ওয়েবসাইট চলে এসেছে, এটার উপর ক্লিক করে নেবে। এরপর যে কোনো জিমেল আইডি দিয়ে সাইন আপ করে নেবে। জিমেল আইডি দিয়ে সাইন আপ করার পর প্রথমে এরকম ইন্টারফেস শো হবে। উপরে কোনায় থ্রি ডটে ক্লিক করবে, এরপর জেনারেট অপশানটা ক্লিক করবে। এরপর উপরের দিকে স্ক্রল করবে, এখানে VEO অপশানটা ক্লিক করবে। এরপর একটি ছোট্ট ইমেজেস অপশান দেখতে পাবে, তো এই অপশানটি ক্লিক করে নেবে। তো এখানে আপলোড ইমেজের উপর ক্লিক করবে। এখানে যে ফটোটা ডাউনলোড করেছিলে তো এখানে ক্লিক করে ডান করে নেবে। এরপর এখানে লিখে নিতে হবে এই ক্যারেক্টার কথা বলতে থাকে। এরপর নিচের দিকে নামিয়ে নিয়ে আসবে, উপরে অ্যাডজাস্ট অপশানটা ক্লিক করে এখানে ভিডিও সাইজ সিলেক্ট করে নেবে। তো এখানে লং শর্ট দুটো আছে, তো লংয়ে ক্লিক করে এখানে 8 সেকেন্ড সিলেক্ট করে কাট করে ব্যাকে এসে ব্লু কালার অ্যারো অপশানটি ক্লিক করে দেবো। এরপর এখানে কিছুক্ষণ ওয়েট করে নেবে, আমাদের ইমেজ থেকে ভিডিও জেনারেট করে দিয়ে দিবে। বন্ধুরা, আমাদের সুন্দরভাবে ভিডিও জেনারেট করে দিয়ে দিয়েছে। তো সাইডে ডাউনলোড অপশান আছে, ডাউনলোড অপশানে ক্লিক করে নেবে। বন্ধুরা, আশা করছি ভিডিওটা পুরো বুঝতে পেরেছো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো এই ধরনের টপিক নিয়ে আমি আসতে থাকি। তো বন্ধুরা, পরের ভিডিওয় দেখা হচ্ছে।